নামি দামি ব্র্যান্ডের অরিজিনাল পারফিউম দেখাতে চলে আসছে আয়েশাপুর কাছে। একটু বলে রাখি, হ্যাঁ
একটা বিয়ের জন্য যতটুকু লাগবে ইচ অ্যান্ড এভরিথিং সব আছে এখানে।
সব আছে, কসমেটিক থেকে শুরু করে পারফিউম থেকে শুরু করে অরিজিনাল পারফিউম থেকে শুরু করে অরিজিনাল কিছু ব্র্যান্ডের ব্যাগও পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। সো আয়েশাপু আমাদের কিছু লাক্সারি ব্র্যান্ডের পারফিউম দেখাবে। এখানে অনেকগুলো লাক্সারি ব্র্যান্ডের পারফিউম আছে, কি কি আছে আপু দেখান আমাদেরকে এক এক করে।
শ্যানেল আছে, টমি অ্যান্ড হালফিগার যেটা এটা আছে, ক্যালভিন ক্লেইন আছে, হুগো বস সহ সব আছে আমাদের এখানে।
আচ্ছা, এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মানে আমি জোর গলায় বলতে পারি আমার ভিউয়ার্সদেরকে।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, দেখেন।
হান্ড্রেড ফিফটি যদি বলেন সেটা রং হবে না।
আচ্ছা ঠিক আছে, সবই অরিজিনাল পারফিউম। আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পারফিউম চান তারা কিন্তু এই পারফিউমগুলো আপনারা এখান থেকে নিতে পারেন।
গুছিয়ে এটা একটু দেখাতে পারেন।
লেভেল থ্রি বসুন্ধরা সিটি পান্থপথ, যেটা লেভেল থ্রিতে অবস্থিত,
সে স্যাভেজের পারফিউম যেটা ডিওরের, এটা কিন্তু অরিজিনাল খুব রেয়ার থাকে, তো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আপনি এটা ওয়েট দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, যদি কেউ কপি বা মানে ফেক বলে সেক্ষেত্রে কি বলবেন, যদি কেউ প্রমাণ করতে পারে?
কিউআর কোড আছে এখানে, অথেন্টিসিটিটা আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন।
ওকে, আপনি এগুলোর প্রাইস কত করে?
প্রাইসটা আমি বলবো না, আপনারা এসে জাস্টিফাই করে দেখে শুনে দেন নিয়ে যাবেন।